ওয়াকফ প্রতিবাদে আমরা দেখেছিলাম গতকাল সেখানে দেখা গিয়েছিল যে ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় এলাকা উত্তপ্ত হয়ে উঠেছিল, পুলিশি বাধার মুখে পড়েছিল বিক্ষোভকারীরা, পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়েছিল। আজও থমথমে ভাঙড়ের সোনপুর বাজার এলাকা, বহু দোকানপাট বন্ধ রয়েছে, রাস্তাতেও মানুষের সংখ্যা হাতে গোনা। অশান্তির ঘটনায় গ্রেফতার করা হয়েছে নজনকে। গতকাল আমরা দেখেছিলাম যেভাবে ভাঙড় বারবার দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠেছিল, অবরুদ্ধ হয়ে পড়েছিল বাসন্তী হাইওয়ে, বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি পর্যন্ত বেঁধে গিয়েছিল, পরিস্থিতি কোনোভাবেই সামলানো যাচ্ছিল না। এবং বিকেলেও আমরা দেখেছিলাম পুলিশের গাড়ি ভাঙচুর, পুলিশের বাইকে আগুন লাগিয়ে দেওয়া হয়, ভাঙড়ে পরপর পুলিশের পাঁচটি বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়। এমনও কিন্তু আমরা দেখেছিলাম পরিস্থিতি কিন্তু একেবারে সামলানো যাচ্ছিল যাচ্ছিল না, পুলিশের উপস্থিতিতেই কিন্তু বারবার আমরা দেখেছি দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠছিল ভাঙড়। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, আজও থমথমে রয়েছে ভাঙড়ের সোনপুর বাজার এলাকা, কি ছবি উঠে আসছে প্রসেনজিৎ?
দেখো, আজ সকাল থেকেও কিন্তু ভাঙড়ের এই সোনপুর বাজার এলাকা সেখানে কিন্তু যথেষ্ট থমথমে, সেভাবে কিন্তু দোকানপাট খোলেনি। যে সোনপুর বাজার গতকাল সকালেও কার্যত জমজমাট ছিল, বর্ষ শেষের যে বাজার সেটা যেমন জমে উঠেছিল, কিন্তু সেই বর্ষ শেষের দিনই কার্যত বিকেলবেলা উত্তপ্ত হয়ে ওঠে এবং সেখানে আইএসএফ কর্মীদের বিরুদ্ধে অভিযোগের আঙুল, পুলিশকে মারধর করা, পুলিশের গাড়ি ভাঙচুর করা, পুলিশের মোটর বাইক জ্বালিয়ে দেওয়া, এমনকি পুলিশের যে প্রিজন ভ্যান সেটিকেও কিন্তু উল্টে দিয়ে ভাঙচুর করা এবং তাদের অগ্নিসংযোগ করার অভিযোগ উঠেছে আইএসএফ কর্মীদের বিরুদ্ধে। এবং সেই ঘটনাকে কেন্দ্র করে গতকাল বিকাল থেকেই কিন্তু দফায় দফায় উত্তেজনা ছড়ায় ভাঙড়ের এই সোনপুর বাজার এলাকায়। পরে প্রচুর পরিমাণে Kolkata পুলিশের কর্মীরা সেখানে আসেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। এবং এই ঘটনায় এখনো পর্যন্ত আটজনকে গ্রেপ্তার করা হয়েছে, মোট তিরিশ জনকে আটক করেছে পুলিশ এবং সিসিটিভি ফুটেজ দেখেই কার্যত অভিযুক্তদেরকে আটক করেছে পুলিশ। এবং এই ঘটনায় আরো কে বা কারা জড়িত রয়েছে সে বিষয়ে তদন্ত শুরু হয়েছে। আর ভাঙড়ের এই ঘটনার প্রতিবাদে কার্যত তৃণমূল কংগ্রেস কিন্তু পথে নামবে বলে জানিয়ে দিয়েছে এবং আগামী বিশে এপ্রিল অর্থাৎ কুড়ি তারিখ কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সোনপুর চলো অভিযানের ডাক দেওয়া হয়েছে। রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক শওকত মোল্লা তিনি ইতিমধ্যেই বিষয়টি জানিয়েছেন এবং লক্ষাধিক তৃণমূল কংগ্রেস কর্মী সহযোগে তারা এই আইএসএফ এর যে অত্যাচার, আইএসএফ এর যে শান্ত ভাঙড়কে অশান্ত করার যে দাবি বলে তারা দাবি করছেন, যে চেষ্টা বলে তারা দাবি করছেন, সেই চেষ্টা প্রতিহত করতেই কার্যত তৃণমূল কংগ্রেস পথে নামবে এবং তারা আন্দোলন প্রতিবাদ গড়ে তুলবেন, সেই দাবি কিন্তু রয়েছে তাদের।
হুম হুম
সানন্দা।
ধন্যবাদ প্রসেনজিৎ। আমরা কথা বলছি আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহার সঙ্গে।
যে ছবি যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, যে গতকাল আপনারা জানেন যে এভাবে ভাঙড় দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠেছিল। একদিকে আমরা সকাল দশটা থেকে দেখেছিলাম যে অবরুদ্ধ হয়ে পড়েছিল বাসন্তী হাইওয়ে, সেখানে আইএসএফ এর কর্মী সমর্থকদের তাদের পুলিশি বাধার মুখে পড়তে হয়। Kolkata য় একটি কর্মসূচি ছিল এবং তার আগে যে সময় আইএসএফ এর সমর্থকরা কর্মীরা তারা যখন Kolkata য় আসছিলেন সে সময় পুলিশি বাধার মুখে তাদের পড়তে হয় এবং এই নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়। এবং বিকেলেও আমরা দেখেছি যে দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠেছে ভাঙড়, সেখানে পুলিশের পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়, পুলিশের বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়। অর্থাৎ আজও সকাল থেকেই কিন্তু থমথমে রয়েছে ভাঙড়ের সোনপুর এলাকা। আমরা আরো আপডেট নেব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, তোমার কাছে কি আপডেট রয়েছে ভাঙড়ের এই মুহূর্তে কি পরিস্থিতি? গতকাল দফায় দফায় যেভাবে উত্তপ্ত হয়ে উঠেছিল ভাঙড়।
দেখো, একেবারে গতকালে বিভিন্ন জায়গা অর্থাৎ বৈরামপুর থেকে শুরু করে আহ বিবিরহাট যে জায়গাগুলো, সমস্ত জায়গায় দেখা যাচ্ছিল যে যারা কর্মী সমর্থকরা ছিলেন আইএসএফ এর, তারা রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখান এবং বিকেলের পরে পরিস্থিতি কিন্তু একেবারে আরো উত্তপ্ত হয়ে ওঠে। তার কারণ সোনপুর বাজার এলাকায় রীতিমতো পুলিশের পাঁচটি বাইকে অগ্নিসংযোগ করে দেওয়া হয়, পুলিশের প্রিজন ভ্যানে ব্যাপক ভাঙচুর করা হয়েছিল এবং যার জেরে প্রায় আট থেকে দশ জন পুলিশ কর্মী তারা আহত হয়েছেন, কয়েকজন গুরুতরভাবে আহত হয়েছেন। এমনকি রাস্তায় যে সিসি ক্যামেরাগুলো বসানো ছিল সেগুলোতেও ভাঙচুর করা হয় বলে অভিযোগ সামনে আসে।
হুম
ইতিমধ্যে Kolkata পুলিশ তারা নজনকে গ্রেফতার করেছেন। গতকাল রাতভর বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালিয়ে উত্তর কাশীপুর থানার অন্তর্গত এলাকা থেকে আটজনকে গ্রেফতার করা হয়েছে এবং চন্দনেশ্বর থানার অন্তর্গত এলাকা থেকে আরো একজনকে গ্রেফতার করা হয়েছে। প্রত্যেকের বিরুদ্ধেই একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে এবং মূলত সরকারি সম্পত্তি নষ্ট করা, পুলিশকে লক্ষ্য করে ইটবৃষ্টি, পুলিশের গাড়ি ভাঙচুর সহ একাধিক যে অভিযোগ সামনে এসেছে সেই ঘটনাতে ইতিমধ্যে তল্লাশি অভিযান এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে। যারা এই ঘটনা ঘটিয়েছেন, এই দুষ্কৃতীরা মূলত পূর্ব পরিকল্পনা করেই এই কাজ করেছেন। তার কারণ গতকালের যে কর্মসূচি ছিল আইএসএফ এর, সেই কর্মসূচি আগে থেকেই ঘোষণা করা ছিল। সেক্ষেত্রে পূর্ব ঘোষিত একটি কর্মসূচিতে কেন্দ্র করে এই ধরনের অশান্তির ঘটনা, যেটা কিন্তু একেবারেই পুলিশের কাছেও এরকম কোনো একটা আভাস প্রথম থেকে ছিল না।
হুম হুম হুম
এবং তারা কর্মী সমর্থকরা যেটা অভিযোগ করছিলেন যে তাদেরকে Kolkata অভিমুখে যেতে বাধা দেওয়া হয়, তারপরে দফায় দফায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। একেবারে বাসন্তী হাইওয়ে রাস্তা গাছের গুড়ি ফেলে তারা বেশ কিছুক্ষণ অবরোধ করে রাখেন এবং যেভাবে পুলিশের ওপরে আক্রমণ হয়েছে, পুলিশ কর্মীরা আহত হয়েছেন, সেই ঘটনা এখনো পর্যন্ত মোট নজনকে Kolkata পুলিশ তারা গ্রেফতার করেছেন।
একদমই।
বাকিদের খোঁজে এখনো পর্যন্ত তল্লাশি অভিযান চলছে এবং প্রত্যেকের বিরুদ্ধেই কিন্তু জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে।
ধন্যবাদ মমিতা।